শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম। শেখ মুজিব ঘোড়ার ডিম। শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। যারা মুসলিম তারা আমার এই কথাটা শেয়ার দিবেন। যারা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন, তারা আমার এই কথাটা শেয়ার দিবেন, নেকি পাবেন বক্তব্যের সমপরিমাণ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি পৃথিবীর প্রথম মুসলিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, যারা ইমানদার তাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা ইব্রাহিম নবীকে বাদ দিয়া যারা অন্য কাউকে জাতির পিতা বলে তারা কাফের। যারা বলে ইব্রাহিম নবী ব্যতীত অন্য কেউ জাতির পিতা, সে নিঃসন্দেহে কাফের। সূরা মায়েদা 46, 47, 48 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন সূরা সফ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, এক শ্রেণীর কাফেররা চায়, এক শ্রেণীর নামধারী কাফেররা চায়, এক শ্রেণীর লেবাসধারী মুসলমান, কিন্তু তারা ভিতরে ভিতরে কাফের। তারা লম্বা হাতার জামা পরে, তারা মাথায় পট্টি পরে, তারা কি পরে? তারা আমাদের মতোই লেবাসধারী, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু তাদের লেবাস মুসলমানের, কিন্তু তাদের ভিতরে রয়েছে কুফুরি, তাদের ইমানে রয়েছে শিরিক। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ইসলামকে নিভিয়ে দিতে, কাফেররা চায় ইসলামকে ধ্বংস করে দিতে, কাফেররা চায় কোরআনকে মিটিয়ে দিতে। কাফেররা নানান রকম ফন্দি ফিকির এঁটে, নানান রকম ফন্দি ফিকির করে ইসলামকে বাদ দিতে চায়। কাফেররাই চায় রাজনীতি থেকে ধর্মকে আলাদা করতে, কাফেররাই চায় রাজনীতি থেকে ধর্মকে আলাদা করতে। কাফেররাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, নাম মুসলমান, পিতা মুসলমান, সমাজ মুসলমান সমাজে, মুসলমান দেশে, আদমশুমারিতে তার নাম মুসলমানের তালিকায়, তারপরেও সে মুসলমান না। আল্লাহ তাআলা বলেছেন, যতক্ষণ পর্যন্ত খালেসভাবে ইসলামকে না ভালোবাসবে, খালেসভাবে ইসলামকে মেনে না নেবে, খালেসভাবে নবীর আদর্শকে মেনে না নেবে, ইসলামকে হৃদয়ের সবটুকুন ভালোবাসা আল্লাহ ও তার রাসূলের জন্য উজাড় করে দিবে, ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান হতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন সূরা ইউসুফ আয়াত 106, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক, লেবাস মুসলমানের, কিন্তু অন্তর ভর্তি কুফুরি, অন্তর ভর্তি শিরিকি কায় কারবার। কাজেই এই বাঙালি জাতি অনেক দিন পরে হলেও বুঝতে পেরেছে, যেটা আপনারা একটু পরে স্ক্রিনে